আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূষণ কারুপণ্যের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকের ভিডিওতে কাটওয়ার্কের উপর কিছু ডিজাইন চাদর করা সেই ছবি ডিজাইনগুলো আপনাদের কাছে শেয়ার করছি, সবারই কাজে লাগবে আশা করি। তবে দেখুন, ডিজাইনগুলো দিয়ে আপনিও নিজের জন্য চাদর করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।